আগামী জাতীয় নির্বাচন আমাদের কক্সবাজার জেলা সিংহপুরুষ আমাদের আপনাদের সবারই পরিচিত সালাউদ্দিন আহমদ তথা হাসিনা আহমদ আমাদের কাছে জাতীয় নির্বাচনে ধানশীষ প্রার্থী নিয়ে দাঁড়াবে। আমি আহ্বান করব আপনাদেরকে, এক একজন হাসিনা মত হবেন আপনারা, এক এক একজন সালাউদ্দিন ভাই হবেন আপনারা। যেহেতু প্রতিটা ঘরে ঘরে হাসিনা আহমদ যেতে পারবো না, প্রতিটা ঘরে ঘরে সালাউদ্দিন ভাই যেতে পারবো না। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের নেতা, প্রিয় নেতা সালাউদ্দিন সাহেব শিলং থেকে আসার পর সারা বাংলাদেশে নেতৃত্ব দিয়েছে ইনশাআল্লাহ। সেইটা আমাদের আপনাদের সবারই গৌরব। ওনাকে বলছে কক্সবাজার জেলা চকরিয়া পেকুয়ার সংসদ সদস্য, চকরিয়া পেকুয়া বাড়ি, সেইটা আমাদের একটা বিশাল গর্বের ধন, আমাদের গৌরব, আমাদের মাননীয় সংসদ সদস্য। আগামী দিনে নির্বাচনে আমরা যেহেতু ওনাদেরকে নির্বাচিত করে সংসদে পাঠাবো, আপনারা অতীতে এভাবে মহিলা দল আমরা গঠন করতে পারি নাই, যেহেতু স্বৈরাচার সরকার আসছিল ষোলো বছর সতেরো বছর আমরা একটা মিটিং করতে পারি নাই, একটা মিছিল করতে পারি নাই। আমরা সুরের মতো ডাকাতের মতো লুকায় লুকায় মিছিল করছি, মিটিং করছি। এখানে দশজন মহিলা আসলে আমরা কে কোন দিকে ধাবো কোন দিকে যাই যাইব অস্তিত্ব হারিয়ে ফেলছিলাম। যেহেতু আমরা যেহেতু আপনারা এখানে উপস্থিত হয়েছে, সেইগুলো আমাদের প্রিয় নেতা সালাউদ্দিন ভাই দেখছে, হাসিনা হতে দেখছে। আমরা আমাদের নেত্রী হালেসা আপা, আমার ভাবি সভাপতি শিরিন সাবরিন, রিফা সাবরিনা, ওরা ওনাদেরকে মেসেজ দিয়েছে আপনারা এখানে আসবেন। আপনি একটা জিনিস শুধু আহ্বান করবো, আমি বেশি কিছু বলবো না। প্রত্যেকটা পাড়ায় পাড়ায় মহল্লা মহল্লায় যেহেতু আমাদের একটা প্রতিদ্বন্দ্বী প্রার্থী হবে সামনে, আমি নাম ধরছি না, আওয়ামী লীগ হোক বা জামাত হোক জাতীয় পার্টি হোক, সেটা আমাদের প্রতিদ্বন্দ্বী প্রার্থী তো থাকবেই একটা, একটা না হলে একটা। যেহেতু আমাদের প্রার্থী নিয়ে আমরা কিভাবে আগাবো সেই বিষয় নিয়ে আমাদের মাথা ব্যথা থাকবে। আমাদের প্রার্থী যেহেতু সালাউদ্দিন ভাই তথা হাসিনা তথা আমাদের প্রার্থীকে ধানশীষ প্রার্থীকে তথা আমরা কিভাবে জিতাইতে পারবো, কিভাবে প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে প্রত্যেকটা ঘরে ঘরে কিভাবে গিয়ে আমরা ধানশীষের মেসেজটা পৌঁছা দিতে পারবো, সালাউদ্দিন ভাইয়ের সালাম গোলা পৌঁছা দিতে পারবো, সে আমাদের চিন্তাধারা থাকবে এইটা। আমরা যেহেতু সামনে একটা প্রতিদ্বন্দ্বী প্রার্থী যেগুলো থাকবে সেগুলোকে আমরা বিশাল একটা বুড়ার ব্যবধানে আমাদেরকে হারাইতে হবে, সেই মাথা আমাদের প্রত্যেকটা মহিলা দলের নেত্রীকে রাখতে হবে। আমরা নেত্রী না, নেত্রী হলেন আপনারা। আপনারা যদি না আসে আমাদের মঞ্চ আলোকিত হবে না, আপনারা যদি না মিটিংয়ে না যান আমাদের মিছিল হবে না, আপনারা যদি আমাদের সাথে না থাকেন আমাদের সৌন্দর্য ফুটে উঠবে না। আপনাদেরই আপনারাই আমাদের হাতের শক্ত, আপনারাই আমাদের গৌরব, আপনারাই সালাউদ্দিন ভাইয়ের এবং হাসিনা মতের হাত শক্তিশালী করার একমাত্র একমাত্র কি লাঠি। আপনারা যদি লাঠি না থাকেন আমরা মারতে পারবো না, আপনারা হলেন আমাদের লাঠি। আমি আহ্বান করব সামনে জাতীয় নির্বাচনে প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে চকরিয়া পৌরসভায় আমরা কিভাবে সর্বোচ্চ ভোটে জিতাতে পারি, এই বক্তব্য নিয়ে আমি আপনাদের সাথে শেষ করছি। যেহেতু আমি।